প্রতিমার শাড়ির কাজগুলো জাস্ট অসাধারণ। ক্লোজ থেকে দেখাই। চামচের ওপর ডিজাইন, চামচ, কাঁটা চামচ।
বাবলারি রাস উৎসবের প্রায় 5 থেকে 6টা বেশ বড় বড় প্যান্ডেল হয়, আর প্রত্যেকটা প্যান্ডেলই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেখানকার প্রতিমাও কিন্তু অসাধারণই হয়। তো এখানে আরও যদি কিছু প্যান্ডেল বাকি থাকে, যারা বাবলারি থেকে আমার ভিডিওটা দেখছো তারা একটু কমেন্টে জানিও যে কোনো প্যান্ডেল কি আমি মিস করে গেছি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর এর আগেও আমি বাবলারির ভিডিও আপলোড করেছিলাম, তো তোমরা বাবলারির ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাবলারির কিছু সুন্দর প্রতিমাও আছে, আর একটা জায়গা তোমাদের দেখাবো এই ভিডিওতে, যেখানে একদম অপোজিটে দুটো প্রতিমা একসাথে হয়, তো সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওতেই। আর বাবলারি যারা আসছো তাদের মানে 5 থেকে 10 মিনিটে হাঁটা পথেই তোমরা কিন্তু এই 4-5টা প্যান্ডেল দেখতে পাবে, তো কোনো সমস্যা হবে না। বাবলারি বাস স্ট্যান্ড থেকে শুরু করে এই প্যান্ডেলগুলো পরপর থাকে, তো যারা কখনো দেখোনি অবশ্যই একবার ভিজিট করো, খুব সুন্দর আর বড় বড় প্যান্ডেল হয়। আর এবার যে দুটো প্রতিমার কথা বলছিলাম, এই দেখো এটা একটা, আর অপোজিটেই দেখো আর একটা। একদিকে রয়েছে মা কালী, আর একদিকে রয়েছে লক্ষ্মীনারায়ণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।